দিনে গাঁড় ফাটা রোদ আর রাতে মশা মারা পোঁদ।
ওই কুকুরটা তোদের দুটোর জন্য।
আরে মানে আজকে কি হচ্ছে? আজকে সব ভিডিও একই রকম হচ্ছে কেন? কি হচ্ছে এসব? আমি কিছু বুঝতে পারছি না।
Hello guys, back to my roast video. আমি আবার তোমাদের জন্য আরো নতুন রোস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। ইনস্টাগ্রাম আর বৌদিদের নিয়ে শুধু রোস্ট ভিডিও হবে আজকে। আর কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না ভিডিওটা, কন্টিনিউ ফুল দেখতে থাকো। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও, তাড়াতাড়ি বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিও। আর ছোট ছোট বাচ্চাদের বলছি, তোমাদের জন্য নয় ভিডিওটা, বড়দের। আর বেশি কথা বলবো না, চলো শুরু করি ভিডিওটা, অনেক বকলাম।
Hello guys, good morning.
Good morning বৌদি, চলে এসছি আবার।
কি সবাই ভালো তো?
আমরা তো সকল সময় ভালো আছি।
ঠান্ডাতে কিরকম হচ্ছে?
কি পাগল হয়ে গেছো নাকি? এখন ঠান্ডা কোথায়, এখন গরম।
কি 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 কি
এখন গরম। চলো এই বৌদি নিয়ে কিছু রিলস নিয়ে একটু পাকামো মারা যাক, চলো।
ঠিক বলেছিস।
ऐसा वैसा कुछ भी नहीं है तुम्हारा अंदर।
ঠিক বলেছিস।
मेरे को मालूम है तुम्हारा अंदर कुछ भी नहीं है, तुम फिर भी बोल रहे हो मेरा अंदर कुछ भी नहीं है, क्यों बता रहे हो फिर भी?
सर से कदम तक है तू नशा।
नशा नहीं है, तू क्या है?
কি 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 কি?
মিউজিক।
এটা কি আমার বর না অন্য কেউ? হ্যাঁ
ওটা তোমার বর না, ওটা কালুয়া।
ঠিক বলেছিস।
হ্যাঁ ঠিকই ধরেছ, বরের।
হ্যাঁ আমি তো জানি, সব কথাই তো আমি ঠিকই বলি। আচ্ছা भाभी जी मुझे दिखाई नहीं दे रहा है धुआं में।
কি হলো, গাঁটটা ফেটে গেল?
दिखाई नहीं दे रहा है।
पागल तुझे मैं कर
তুই কি করছিস? তুইও টান।
दूंगी, पागल तुझे मैं
বলছি তোরা দুজন ওর পাগল করে পাগলা গেরেজে পাঠিয়ে দে, তবে ভালো হবে।
कर दूंगी। एक दिन
দিন কেন? আরে 10 দিন 100 দিন কর না।
प्यार में, एक दिन प्यार में।
দিন কেন, 100 দিন কর না, তবে তো বলবো পাগল করেছিস।
ঠিক বলেছিস।
मैंने तुझे चाहा
আরে একটা কলা তোরা দুজন কি করে খাবে?
तो तूने मुझे दिल में बसा।
গাইস, আবার একটা নতুন সিঙ্গার খুঁজে পেয়েছি, সেই গানটা তোমরা শুনতে থাকো।
কি বলছিস?
কন্টিনিউ। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে রাখো নতুন হয়ে থাকলে। আর চলো গানটাকে আমরা সিঙ্গারের গানটা একটু শুনে নেই। আর গানটা যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবটা করে দিও। এরকম গান আরও অনেক রকম নিয়ে আসবো, রোমান্টিক রোমান্টিক গান। আর চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে রাখবে। আর চলো শুরু করি গানটাকে।
সাবাস।
আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রং ধরে
क्या बात है,
বাস, এরকম গান তো চাই।
আমার জীবনে কেন বারে বারে মমতাকে মমতাকে মনে পড়ে।
আরে বালটা দাঁড়া, একটু ছিঁড়ে নেই, একটু ছিঁড়ে নেই, ছিঁড়ে ছিঁড়ে খেয়ে।
কি দেখছো? আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে রাখো।
না রে বালা, আজকে তো ছাড়বো না, আজকে ছিঁড়ে ছিঁড়ে একদম মুখটা ব্যথা কর দেবো, খেয়ে নেবো।
এরকম ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে বলো, তাহলে এরকম ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
কত মাস পর দেখা, কত মাস পর দেখা, কত মাস পর দেখা, কত মাস পর দেখা।